হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আবার। তো দেখো এখানে আজকে আমার কাকুর বাড়িতে ছিল গৃহপ্রবেশ, তো এখানেই আমি চলে এসেছি। তো ওদের বাড়িতে চলে এসেছি। তারপর এসে দেখলাম এখানে গৃহপ্রবেশের জন্য নানান ধরনের আচার অনুষ্ঠান পালন হচ্ছিল। তো তারপর কিছুটা দাঁড়িয়ে দেখলাম কি হচ্ছিল না হচ্ছিল। ওইদিকে দেখো ঠাকুরমশাই দাঁড়িয়ে বলছিল কি করতে হবে না হবে। তো তারপর কিছুটা ক্লিপ আমি তুলে নিয়েছি। তো তারপর বাইরে চলে এসেছিলাম। এখানে এসে দেখি আরও কী কী নিয়ম ছিল, ওগুলোই আমার কাকু আর কাকিমুনি মানে নিয়ম করছিল। তো তারপর আমি ঘরের ভিতরে চলে গেছিলাম, গিয়ে দেখি এখানে আমার ঠাম্মি বসেছিল। তো ঠাম্মির সঙ্গেই একটু ভিডিও করে নিলাম। তো তারপর বেশ কিছুটা সময় ছিল, তো তাই জন্যে আমি মার সঙ্গেই বসেছিলাম এখানে, মার সঙ্গে গল্প করছিলাম। তো তারপর আর কি করবো, ওইদিকে আবার একটু ঘরে এসে দেখি যে আবার আরও বাকি নিয়মকানুন যা যা ছিল ওগুলোই মানে পালন করা হচ্ছিলো। তারপর রাত্রিবেলা রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে এখানে চলে এসেছি। আমার কোলে একটা পুচকু, দেখো ওকে নিয়েই আমি বসেছিলাম। তো তারপর আর কি আশেপাশে সবাই আসছিল, তো ওদের সঙ্গেই মানে কিছুটা টাইম কাটাচ্ছিলাম। তো তারপর অনেকটা রাত্রেও হয়ে গেছে, তো এখন খেতে চলে যাব, চলো। তো এই দেখো আমি আর আমার মামাম খেতে বসে গেছি। তো আজকে এই পর্যন্ত।